জনগণ আশা করে না যে এরা ধর্ম নিয়ে খেলা করুক। এদের উচিত হচ্ছে দেশের উন্নয়ন করা, দেশের মানুষের নাগরিককে কিভাবে সুস্থ থাকবে, দেশ ভালো থাকবে, পরিবেশ সুস্থ থাকবে, সেটার প্রতি খেয়াল করা। এদের উচিত নয় মন্দির, মসজিদ, কোরআন, বাইবেল, ত্রিপিটক, জিন্দা বেস্তা এসব নিয়ে রাজনীতি করা। এটা একান্তই অনুভূতির ব্যাপার। আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, কোরআন আমাদের প্রাণের চাইতেও বেশি আমরা কোরআনকে ভালোবাসি। কতটা ভালোবাসি এটা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না, কিন্তু কোরআনের বিরুদ্ধে যেহেতু কথা বলেছে, তাই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জমিয়ত উলামা হিন্দের তত্ত্বাবধানে আমরা সাংগঠনিকভাবে বিভিন্ন জেলা ইমাম থেকে শুরু করে জমিয়তের কর্মী, জমিয়তের সম্পাদক, জমিয়তের সভাপতি, বিভিন্ন শাখা ইউনিট সম্পাদক, সব জায়গায় প্রত্যেকটা থানাতে আমরা এফআইআর করছি। অনুরূপভাবে আজকে আমরা মুর্শিদাবাদ জেলার অন্যতম শহর লালবাগ নবাব সিরাজউদ্দৌলার শহরে এসে এই মুর্শিদাবাদ থানাতে আমরা বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে কোরআন অবমাননার কারণে আমরা এফআইআর করলাম। এফআইআর কপি আমাদের হাতে আছে। আমাদেরকে প্রশাসন আশ্বস্ত করেছে যে আমরা এর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আমরা প্রশাসন এবং ভারতবর্ষের আইনের প্রতি আস্থাশীল, অবশ্যই এর সুবিচার চাই। আমরা বিজেপি সরকারকে বলবো, অতি সত্বর এইরকম একটা কুলাঙ্গার, একটা বদমাশ এই বাংলাদেশ থেকে এসেছে, এসে ভারতবর্ষের একটা পরিবেশকে নষ্ট করছে, একে তাড়াতাড়ি বহিষ্কার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নচেত আমরা জমিয়ত ও অন্য অন্য সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনের স্বপ্ন দেখছি। যদি এই সরকার যদি এই সিদ্ধান্ত না নেয় এই কুলাঙ্গারের বিরুদ্ধে, তাহলে আমরা আগামী সম্ভাবনা আছে আমাদের, আমরা কোর্টে যাব। আমরা আইনের রাস্তায় বিশ্বাসী, আমরা ভারতবর্ষের কোর্ট এবং আইন সংবিধানকে মেনে চলি। আমাদের সংবিধান রাইট দিয়েছে ধর্ম নিয়ে বেঁচে থাকতে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করা একান্তই কারো উচিত নয়। আমরা যেমন বাইবেলের বিরুদ্ধে কথা বললে সেটাও অপরাধ, আমরা যদি কোরআনের বিরুদ্ধে কথা বলি সেটাও অপরাধ, আমরা যদি গীতার বিরুদ্ধে কথা বলি সেটাও অপরাধ। ভারতবর্ষে কোনো মানবতা বিরোধী কাজ হলে তারও বিরোধিতা করছি। বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ, সেখানেও যদি কোনো মানবতা বিরোধী কাজ হয় তারও আমরা নিন্দা প্রস্তাব জানাচ্ছি। বাংলাদেশে সম্প্রতিকালে একটা ঘটনা ঘটেছে, একজন হিন্দু ভাইকে তারা মেরেছে এবং পুড়িয়ে মেরেছে, তারও আমরা নিন্দা জানাচ্ছি। অনুরূপভাবে উড়িষ্যাতে যে আমাদের জুয়েল শেখ নামে যে আমাদের ভাই, শ্রমিক ভাই কাজে গেছিল পেটের দায়, তার বাড়িতে পরিবার আছে, তার মা বাপ আছে, তার আত্মীয় স্বজন আছে, সে নিজের পেটের দায় সেখানে গিয়েছিল, তাকেও মব লিঞ্চিং করে হত্যা করা হয়েছে, তারও আমরা প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, ইতিপূর্বে যারা এই বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করছে তাদের আমরা বলতে চাই যে আমাদের আখলাক, আফরাজুল, তাবরেজ আনসারি সেগুলো আমাদের সামনে আসে, তাদের নিয়ে তো কই কোনোদিন মুখ খোলেনি। আমরা চাই ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশের সংবিধানকে আমরা চোখের মণির চাইতে বেশি ভালোবাসি। অতএব এই দেশের সংবিধানকে আমরা অখণ্ড ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমাদের অখণ্ডই থাকবে। আমরা পাকিস্তান চাই না, আমরা ভারত ভাগ হতে দেব না। এই দেশে আমাদের রক্তক্ষয় হয়েছে, আমাদের ওলামারা এই দেশকে স্বাধীন করেছে, 52,000 আলেম শহীদ হয়েছে ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে। তিনারা আমাদের পূর্বসূরি, আমরা তিনাদের উত্তরসূরি। মৌলানা আবুল কালাম আজাদ বলেছিলেন, যখন পাকিস্তান ভাগ হয়, বলেছিলেন যে তোমরা যারা পাকিস্তান চলে গেলে তারা ভারতবর্ষের মুসলমানদেরকে নেকড়ে বাঘের মুখে রেখে গেলে। আমরা ভারতবর্ষের সংবিধান মৌলানা হিফজুর রহমান, উবাইদুল্লাহ সিন্ধি, ইনাদের দ্বারাই ডক্টর আম্বেদকর তাদেরকে সঙ্গে নিয়ে ভারতবর্ষের সংবিধান রচনা করেছে। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সকলে আমরা ভাই ভাই। আমরা এই সংবিধান বিরোধী এবং কোরআন বিরোধী, বাইবেল বিরোধী, ত্রিপিটক বিরোধী, এই সমস্ত যত ধর্মগ্রন্থ আছে এবং হিন্দু ধর্মগ্রন্থ আছে, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। সকল ধর্মকে আমরা শ্রদ্ধা করি, সকল সম্প্রদায়ের মানুষকে আমরা একসঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। এই জয় হিন্দ, জয় বাংলা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হাফেজ নূর আলম, মুর্শিদাবাদ জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান চন্দ্রহাট ইলবাসিয়া দারুল ইসলাম মাদ্রাসার শিক্ষক।